হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে কল আসলে আমাদের স্ক্রিনটা কি হয়ে যায়, ব্ল্যাক হয়ে যায়, কালো হয়ে যায়, না হলে এখানে কোনো কিছু শো করে না, জাস্ট রিংটোনটা চলতে থাকে। তো কিভাবে এটা আমরা ঠিক করবো আজকের ভিডিওতে দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো হোয়াটসঅ্যাপের মধ্যে। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ শো করতেছে, আমরা কি করবো হোয়াটসঅ্যাপের মধ্যে ট্যাপ করে ধরে থাকবো এখানে। তো হোয়াটসঅ্যাপের মধ্যে ট্যাপ করে ধরে থাকার পর এখান থেকে দেখেন একটা I button show করতেছে, আমরা কি করবো এখানে ট্যাপ করে দিব। আপনার যদি এরকম না আসে আপনি সেটিংস থেকে অ্যাপ বাটনটাকে কি করে নেবেন, এখান থেকে সেটিংসের মধ্যে চলে যাবেন, এখানে সেটিংস আইকনের মধ্যে চলে যাবেন, এখান থেকে কি করবেন এটা ঠিক করবেন। তো আমরা কি করব, এখানে দেখেন লেখা আছে নোটিফিকেশন, এখানে ব্লক হয়ে আছে, এই জন্য কি হচ্ছে না আমাদের কলটা স্ক্রিনের মধ্যে আসতেছে না, ব্ল্যাক হয়ে যাচ্ছে, না হলে এখানে কলটা কি হয় শো করতেছে না। তো আমরা কি করব এখানে ট্যাপ করে দিব, নোটিফিকেশন বাটনের মধ্যে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে লেখা আছে শো নোটিফিকেশন, এটা বন্ধ আছে, এখানে ব্লক হয়ে আছে, এখানে লেখা আছে ব্লক শো করতেছে। তো আমরা কি করবো এখানে ট্যাপ করে দিব এটা। এখানে ট্যাপ করার পর দেখেন এটা অন হয়ে গেছে। এখান থেকে অসংখ্য এখানে সেটিংস চলে আসছে, এখানে দেখেন কিছু অপশন বন্ধ করা আছে, এগুলো আমরা কি করব এই অপশনগুলো তিনটা অপশনগুলো কি করে দিব অন করে দিব। এখানে ট্যাপ করে এগুলো অন করে দিব। তো আমরা এগুলো অন করে দিই। তো আমরা এখন এগুলো অন করে দিলাম। এখন থেকে আমাদের কি চলে আসবে, কল চলে আসবে। তো আমাদের আরেকটা ছোট্ট আরেকটি কাজ আছে, আমরা চলে যেতে হবে এখন হোয়াটসঅ্যাপের মধ্যে। ব্যাকে ট্যাপ করব। ব্যাকে ট্যাপ করার পর এখান থেকে চলে যাবো হোয়াটসঅ্যাপের মধ্যে, এখানে ট্যাপ করে দিব। হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেছে। এখান থেকে কি করবো আমরা এখানে ট্যাপ করে দিব, এখানে থ্রি ডট আইকনের মধ্যে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা কি করবো সেটিংসের উপর ট্যাপ করে দিব। সেটিংস আসার পর এখানে লেখা আছে নোটিফিকেশন, আমরা যেহেতু নোটিফিকেশন বাটনের মধ্যে কাজ করছি আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এটা এভাবে আপনার কি থাকবে, এটা থাকবে। থাকার পর কি করবেন আপনি এখানে ট্যাপ করে দিবেন। এটা যদি এখান থেকে কোনো অপশন এরকম না থাকে, যদি কোনো অপশন বন্ধ থাকে আপনি কি করে দিবেন অন করে দিবেন। তো আমরা কি করবো এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা কি করবো রিসেট নোটিফিকেশন সেটিংস, আমরা এখান থেকে এটা রিসেট করে দিব। আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা কি করবো রিসেটের উপর ট্যাপ করে দিব। রিসেটের উপর ট্যাপ করার পর দেখেন এটা আমাদের কি হয়ে গেছে, অন হয়ে গেছে। যে অপশনগুলো বন্ধ ছিল ওই অপশনগুলো কি হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। এখান থেকে যেটা ছিল এটা কি হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। তো এভাবে কি করতে পারেন আপনি হোয়াটসঅ্যাপের কল এইভাবে ঠিক করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।